প্রতিদিন একশোবার এই দোয়াটি পড় কখনো বিপদ আসবে না একশোবার যদি প্রতিদিন আপনি এই দোয়াটি পড়তে পারেন ইনশাল্লাহ কখনো বিপদ আসবে না বিপদ বলতে এমিনিংসটা কি বিপদ বলতে কখনো দুশ্চিন্তা আসবে না পেরেশানি হবে না তারপর অভাব অনটন যা কিছু বলে কেন কোনো কিছু ইনশাল্লাহ উদ্বেগ উৎকণ্ঠা সব কিছুই দুর্বিত হয়ে যাবে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটা পড়তে পারেন হাদিসের ট্যাক্স আমি যদি আপনাদেরকে চমৎকার পাবে খুব সুন্দরভাবে বুঝাই প্রত্যেকটা বান্দার উপর কিন্তু বিপদ আপদ পতিত হয় এটা আল্লাহ তালার পরীক্ষা হিসাবে আপনার ওপর বিপদ এসছে এটা আপনি পরীক্ষা হিসাবে মিবেন কারণ আল্লাহ রসুল্লাহ সাল্লাম খুব চমৎকার ভাবে বলেছেন মোমেন বান্দার ওপর যখন কোনো বিপদ পতিত হয় এমনই কি তার উপর যে একটা কাটা বিদ্ধ হয় আপনার ভিতরে একটা কাটা ঢুকছে ওইটাও তারা আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করে এই জন্য বিপদে অধৈর্য হবে না হিম্ম ধারা হয়ে যাবে না আমরা তো বিপদে অধৈর্য হয়ে যাই ধারা হয়ে যায় এই জন্য বিপদে অধৈর্য না হয়ে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটি পড়েন বিপদে পড়লেও পড়বেন আর বিপদ থেকে বাঁচতে চাইলে তাও পড়বেন যদি কোনো রকমের ঝামেলায় থাকে মামলা মোকাদ্দামা আপনার ব্যবসায় মন্দা ব্যবসায় বাড়ায় নাই, আপনার ফ্যামিলিতে অভাব উদ্বেগ উৎকণ্ঠা আমি হয়তো ওইভাবে নামগুলো সবগুলো বলতে পারবো না কিন্তু আপনি তো আপনার বিপদের কথা জানেন আপনি তো আল্লাহর কাছে বলতে পারেন এই জন্য ছোট্ট এই দোয়াটি সবাই আমরা বাড়ি একদম তিন শব্দের দোয়া এই ছোট্ট দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন একশত বার পড়ে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে মুক্তি দিবে যত রকমের বিপদ থাকুক এক ক্লাস আপনি আমলটা করেন ইনশাআল্লাহ আজিজ আমি বললাম এই আমলটি করার কারণে আপনার কখনো বিপদ আসবে না সব বিপদ দুর্বিত হয়ে যাবে আমি হয়তো বিপদের নামগুলো বলতে পারবো না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের নামগুলো বলে বলে আল্লাহর কাছে বলতে পারবেন এই আমি যদি বলি হাদিসের টেক্সট আমি আপনাদেরকে শোনাই আবূরা রাদিয়াল্লাহু আল্লাহ আনহুতে থেকে বর্ণিত হাদিস হাদিসটি বুখারি মুসলিমের বর্ণনা এসেছে বুখারীর কিতাবুদ দাওয়াতের মধ্যে পাবেন মুসলিমের কিতাবুজ জিকির অধ্যায় আপনি হাদিসটি পেয়ে যাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররাতিন হুতাত খাতায়াহু ওয়া ইন জাবাদিল বাহার যদি কেউ দিনের মধ্যে 100 বার সুবহানাল্লাহি বিহামদি পড়ে তাহলে আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবে যদিও তা মিসলা জাবাদিল বাহার সমুদ্রের ফেনা পরিমাণ হয় কাযাবাদিল বাহার যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার গুনা হয় আপনি যদি প্রত্যেকদিন দিন একশতবার এই দোয়াটা পড়তে পারেন সুবাহান আল্লাহি ও দুইটা শব্দ সুবাহান আল্লাহি ও এই দুইটা শব্দ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন ইনশা আজিজ আল্লাহ তালা আপনার সব ধরনের গুণা মাফ করে দিবে অপর হাদিসে এর মধ্যে এসেছে খুব সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মুসাদাকে হাকিমের বর্ণনা এসেছে হাদিসটি সহি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মঙ্গল সুবাহান আল্লাহ বেহামদি মিয়া মর্রতিন কাতাবাহ মিয়া আল হাসানা

পাহাড়ের ওপর দিলেও পাহাড়টা ভেঙে যাবে সুহান আল্লাহ এই জন্য পরিপূর্ণের সাথে আমরা যদি প্রত্যেক দিন একশবার সোহানি এক শতবার পড়তে পারি যত রকমের বিপদ আছে বিপদ বলতে কি দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠা সংসারের ঝামেলা ব্যবসায় মান্দা মামলা পড়ে আছেন আবার অনেক যুবক ভাইরা পাত্রী খুঁজছেন বিয়ে করার জন্য পাত্রী পাচ্ছেন না আবার অনেক যুবতী বন্ধের বিয়ে হচ্ছে না ওই বিয়ে হওয়ার জন্য যদি এই দোয়াটা পড়ে ইনশা আল্লাহিস কখনো বিপদ আসবে না যা চাইবে আল্লাহালা তাকে দায় দিবে সোহান আল্লাহি ওহামদিহি আল্লাহ তালার মহত্ব না আল্লাহ তালার প্রশংসা ভরত্বের ঘোষণা দিচ্ছেন আপনি আপনি একটু চিন্তা করতেছেন এই নামগুলো পরে আপনি যখন আবেগ মিশ্রিত কণ্ঠে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা কিভাবে আপনাকে না দিয়ে পারবে কিন্তু আমরা দোয়া চাই কিভাবে আমরা দোয়া চাই কিভাবে দোয়া করলাম এই আল্লাহ কবুল করলেই করলো না করলে নাই এভাবে যদি দোয়া চান দোয়া তো কখনো কবুল হবে না আমরা যেন চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ তা দান করুক